আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাল তাল ইনতা শু ইসমাক ইনতা।
আগে ইসমত তানভীর হুসাইন।
আপনার মিল্ক প্র্যাকটিস কয়দিন হয়েছে এর আগে?
স্যার এর আগে দুই দিন, আজ তিন দিন।
দুই দিন, আজকে দিয়ে তিন দিন। ওকে, শুরু করেন। কি তৈরি করবেন?
Latte sir.
লাতে তৈরি করবেন। লাতে তৈরি করার জন্য কি কি লাগে?
Sir milk, espresso
হ্যাঁ, আর ফোম।
আর ফোম,
ফোমটা কি ফোম হতে হবে?
স্মুথ,
স্মুথ এবং মাইক্রোফোম।
মাইক্রো
ক্লিয়ার? তাপমাত্রাটা কত হতে হবে?
ষাট থেকে পঁয়ষট্টি।
ওকে, বন্ধ করেন। তাহলে বন্ধ করেন, বন্ধ করেন বললে বন্ধ করে দেবেন, কারণ আমি ওনার হিটটা পরীক্ষা করলাম হাত দিয়ে। ক্লিয়ার? হ্যাঁ, একটা নেন। এটাকে সবসময় এই যে ভিতরে রাখবেন, না হলে বাইরে থাকলে কারোর হাতে বাঁধলে হাতে গরম লাগবে। ক্লিয়ার? ক্লিয়ার? সো উনি এখন আর্ট করবে, দেখা যাক। লাতে উঁচা থেকে পারফেক্ট মিক্সিং হতে হবে। হ্যাঁ, স্মুথ, মাশাআল্লাহ, অনেক সুন্দর মিক্সিং হয়েছে। সামনের দিকে, হ্যাঁ ঠিক আছে, গুড, মাশাআল্লাহ। এবার ফিনিশ দেন, চিকন করে বাড়ি যান, জোরে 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 বাড়ি যান, মাশাআল্লাহ। যদি আস্তে আস্তে বাড়াইতেন তাহলে কি হতো জানেন, এই কাপ লাফে পড়ে যেত।
করে যেতে স্যার।
সো আর্টটা কেমন লাগতেছে এখন হাবিবি?
স্যার অনেক ভালো লাগতেছে স্যার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি এরকম হবে তো আপনাদের?
ইনশাআল্লাহ।
সো ইনি কি বাসায় থেকে শিখে আসছে?
না স্যার।
উনি পরিশ্রম করে এখান থেকে শিখেছে। আজকে দশতম ক্লাস ওনার। এর আগে দুইবার মিল্ক দিয়ে প্র্যাকটিস করছে, সে ভিডিওগুলো আমার কাছে আছে। যখন মিল্ক দিয়ে প্র্যাকটিস করেন আপনারা, আমি ভিডিও করে রাখি, সো ওই ভিডিওগুলো আছে। তো এটা দিয়ে তিন নম্বরতম দিন উনি মিল্ক দিয়ে প্র্যাকটিস করতেছে। সো তার ভিতরে কি পারফেক্ট একটা লাতে তৈরি করছে, দেখছেন মিক্সিংটা কত সুন্দর মিক্সিং হয়েছে, তারপরে কত সুন্দর লেয়ারগুলো, এবং টানটা কত সুন্দর চিকন হয়েছে, এবং মানে সব কিছু পারফেক্টলি হয়েছে। এবং উনি দেখতেও পারফেক্ট একটা মানুষ। হাসি কই মুখে, সফলতার হাসি। স্যার পারবেন?
জি স্যার, ইনশাআল্লাহ
আরবি কত, আরবি কতটুকু পারেন দেখি তিনি?
স্যার, আলহামদুলিল্লাহ।
ইন্দা মালুম আরবিক লুগা
আইয়ো আমাদের
শু ইসমাক ইনতা
আগে ইসমত তানভীর হুসাইন।
ইনতা এস সুগুল মালুম
আনা এই সুগুল বারিস্তা, এই সুগুল বারিস্তা, আনা মালুম সুগুল বারিস্তা।
আনা আনা মা আনা মালুম সুগুল বারিস্তা। ক্লিয়ার? ইনতা এস এস গাওয়া সুগুল মালুম,
আইয়ো আমাদের
এস এস গাওয়া সুগুল মালুম
আনা মালুম হার উ হার উ বারেত এসপ্রেসো ডোপিও আমেরিকানো বি সিক্সটিন ক্যাপাচিনো পিস্তাচিও লাতে জাফরান latte affogato ice mocha ice americano মালুম।
বলে দিচ্ছে। হ্যাঁ, ইনতা মালুম সুগুল নাদাফা মালুম তারতিব।
আইয়ো মালুম
শুক্রান হাবিবি, শুক্রান।
আফান
হাসি কই, মুখের এই মিষ্টি হাসিটা কই? হাসতে হবে সবসময়।
আস কি হবে স্যার যদি পড়ে যায়?
ওকে, হাসলে পড়ে যাবে যে, মানে একটা কথা কি, উনি প্র্যাকটিস করে দেন পারফেক্ট হয়েছে, সো হাসলেও পড়বে না।
যদি হাসি দিয়ে পড়ে
দেখি কি করলেন, দেখি কি করলেন, মাশাআল্লাহ।
একশো।